এই তো আমার একমাত্র কন্যা, আমার মা আমার জন্য গোলাপ ফুলের চা নিয়ে আসছে পাপড়ির। একটু খেয়ে দেখতে হবে কেমন স্বাদ হয়। কালার খুব সুন্দর হয়েছে।
কিন্তু যার নির্দেশে সিন্ডিকেট তৈরি হয় তিনি হচ্ছেন এই সিন্ডিকেটের মূল হোতা, যাকে বলা হয় কিং অফ সিন্ডিকেট।
এবার খাইয়া স্বাদটা কেমন তা আমি দেখতেছি। আহ, এক্সিলেন্ট, সেই মজা।
আসলে
আপনি কি বলছেন?
হ্যাঁ, রিয়েলি মজা।
আমার আব্বুর এত সুন্দর একটা রিভিউ দেখে আপনারাও নিশ্চয়ই ভাবছেন যে কী এমন আমি খাওয়াইলাম যেটা খেয়ে আমার আব্বু এত সুন্দর একটা রিয়াকশান দিল। হ্যাঁ, আমি আমার আব্বুকে চা বানিয়ে খাওয়াইছি এবং সেটা কোনো নর্মাল চা না, কোনো দুধ চা অথবা লাল চা না, সেটা হচ্ছে গোলাপের পাপড়ির চা। গোলাপের পাপড়ি দিয়েও যে চা বানানো যায় এ সম্পর্কে আমার নিজেরও কোনো ধারণা ছিল না। তাই এ সম্পর্কে আমি গুগল থেকে তাৎক্ষণিক একটা ধারণা নিয়ে নিলাম। তখন দেখলাম যে আসলে গোলাপের পাপড়ি দিয়ে চা বানানো যায় এবং সেই চাটা শরীরের জন্য অত্যন্ত স্বাস্থ্য। যেহেতু আমার নিজেরই একটা গোলাপ গাছ আছে আর ভাবলাম রেসিপিটাও একটু ট্রাই করে দেখি, তাই আমি আমার নিজের গোলাপ গাছ থেকে একটা গোলাপ ফুল ছিঁড়ে নিলাম আর গোলাপের চাটা বানিয়ে ফেললাম। এই চাটা বানাতে আপনাকে তেমন কোনো বেগ পেতে হবে না। নর্মাল রং চা যেভাবে বানান ঠিক সেভাবেই বানাবেন, অর্থাৎ তেজপাতা, লবঙ্গ, এলাচ, আদা কুচি এবং পরিমাণ মতো চিনি, সেগুলো নিয়ে ভালোভাবে পানিটাকে বলক নিয়ে নেবেন। এক্ষেত্রে কোনো চা পাতা ব্যবহার করতে হবে না। চা পাতার পরিবর্তে আমরা গোলাপের পাপড়ি ব্যবহার করব এবং ছাড়ানো গোলাপের পাপড়িগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা একটা করে ধুয়ে রাখা প্রতিটা পাপড়ি বলকানো পানিতে দিয়ে দিবেন এবং বলকানো পানিতে পাপড়িগুলো দেওয়ার পর চামচ দিয়ে খুব সুন্দরভাবে হালকা একটু নাড়াচাড়া করে নেবেন। তবে বেশিক্ষণ রাখতে হবে না। যখন দেখবেন যে গোলাপের পাপড়ির রঙগুলো একেবারে ফ্যাকাশে হয়ে গেছে তখনই চুলাটা বন্ধ করে নেবেন। সর্বশেষ এক টুকরো লেবুর রস দিয়ে চাটাকে ভালোভাবে নেড়ে নেবেন। তাতে দেখবেন যে চায়ের অরিজিনাল ফ্লেভারটা আসবে, তার রঙটা চেঞ্জ হবে এবং স্বাদ বহুগুণ বেড়ে যাবে। এই তো চাটা এখন খাওয়ার উপযোগী। এরপর আমি এই চাটাকে আমার বাবাকে নিয়ে দিলাম। আমার বাবা তো চাটা খেয়ে মহা খুশি, তার নাকি খুব ভালো লেগেছে, অন্যরকম লেগেছে এবং সে জেনুইনলি চাটার খুব প্রশংসা করছিল। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।